অনুপাতের একটা অঙ্ক দেখছি, কি বলছে না এ 30% is equal to B এর 60% is equal to C এর 70% হলে A is to B is to C কত? তো আমাদের এটা দেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে কি লিখবো না বা এ এর মানে গুণ লিখবো 30% মানে 30/100, বি গুণ লিখবো 60% মানে কত 60/100, সমান আছে সি এর 75/100। ঠিক আছে, তাহলে আমরা কি পাচ্ছি না এ 100-এর সঙ্গে এ 100 এবং এ 100টা ক্যান্সেল করলে আমরা কি পাচ্ছি না 30 A is equal to 60 B is equal to 75 C। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটার মধ্যেই 15 আছে, তো প্রত্যেককে যদি 15 দিয়ে ভাগ করে দিই তাহলে 2A is equal to 4B, 4 15 60, 5 15 75। ঠিক আছে, এটাকে আমরা কি ধরবো না কে ধরে নিচ্ছি, যেখানে কেটা কি না not equal to 0, অর্থাৎ 2 এর মানে কত কে, 4B মানে কত কে, 5C মানে কত কে। তাহলে এখান থেকে আমরা এর মানটা বার করতে পারবো খুব সহজে, এ is equal to কত 2 এ সমান কে হলে এ সমান কত হবে না দুইটা এখানে ভাগ হয়ে যাবে কে বাই 2। 4B সমান যদি কে হয় তাহলে বি is equal to কত হবে K by 4। 5C is equal to K হলে সেখান থেকে সি is equal to হয়ে যাবে কে বাই 5। তো এর মান পেয়ে গেলাম, বির মান পেয়ে গেলাম, সির মান পেয়ে গেলাম, তাহলে A is to B to C is equal to K by 2 is to K by 4 is to K by 5। যদি কে not equal to 0 তাহলে প্রত্যেকটা কে কে ক্যান্সেল করলে আমরা 1/2 is to 1/4 is to 1/5 পাবো। ঠিক আছে, এবারে যদি আমরা এটাকে পূর্ণ সংখ্যায় করতে চাই তাহলে কি করব না 5, 4 এবং 2 এদের আমরা লসাগু করব। তো 5, 4 আর 2 লসাগু কত হয় না 20, তো প্রত্যেকটা অনুপাতকে আমরা 20 দিয়ে গুণ করে দেবো। 1/4 ইন্টু 20, 1/5 ইন্টু 20। তো প্রথমটাকে যদি আমি 20 দিয়ে 1-এর 2কে গুণ করি তাহলে পাবো 10, তাহলে প্রথম অনুপাত হয়ে যাবে 10 is to 4 দিয়ে কাটলে 4 5 20, 5 হয়ে যাবে, 5 দিয়ে কাটলে কত হয়ে যাবে না 4, তো হয়ে যাচ্ছে 10 is to 5 is to 4।